আমাদের এক ভাই আবু তহাদ নান আর তার স্ত্রীর মধ্যে তালাক হয়ে গেল একজন দিনের দাঁ দাঈল আল্লাহ তার সংসারটা ভেঙে গেল এখন আবু তহা আদনান দোষী না তার স্ত্রী দোষী এগুলা বাস বিচার করার দরকারও আমাদের নাই সত্য মিথ্যা আল্লাহ ভালো জানে কিন্তু দিন শেষে বিষয়টা কি দাঁড়ালো আবু তহা নাম হয়তো আরেকটা বিয়ে করবে সে আরেকজন স্ত্রী পাবে তার স্ত্রী আরেকজন স্বামী গ্রহণ করবে আরেকজন স্বামী পাবে কিন্তু যেই দুটো বাচ্চার দায়িত্ব তারা নিয়েছিল তাদের মধ্য থেকে আল্লাহ তালা নতুন যে দুটো প্রাণের সঞ্চান করেছিল ওই দুটো বাচ্চা তো পর্যন্ত নতুন করে আর কোনো মা বাবা পাবে না এই আল্লাহ বললে ন ইমানদার পুরুষেরা সাবধান হয়ে যাও স্ত্রী আর সন্তানের ফেতনায় পড়ে যেও না তাদেরকে ইসলামের মধ্যে চালাতে না পারলে তেয়ামতের ময়দানে তারাই তোমার বিরুদ্ধে মামলা দায়ের করবে সম্ভাবনা আছে না নাই শতভাগ সম্ভাবনা যত দিন যাচ্ছে ডিভোর্স তালাক সংসার ভাঙ্গন এটা কি কমতেছে না বাড়তেছে আপনারাই তো সাক্ষী ভাই আজ থেকে পঞ্চাশ বছর আগে ডিভোর্সের হার যত ছিল আজকে ডিভোর্সের হার কি তত কম না বেশি অনেক বেশি ডিভোর্সের হার অন্যতম অনেক বেশি তার কারণ হারও বেশি অবৈধ সম্পর্কের হারও বেশি অবৈধ সম্পর্ক বাড়ছে পরিবার নষ্ট হচ্ছে ডিভোর্স হচ্ছে তালাক হচ্ছে রাসুল বলেন ইসলামের সবচেয়ে জঘন্যতম জায়েজ হচ্ছে তালাক কারণ আল্লাহ তালা দরজা খোলা রেখেছে যদি কখনো একান্ত বিপদে যেন পার পাওয়া যায় কিন্তু এটা উৎসাহ ইসলাম পড়েনি বরং ইসলাম আপনাকে করে আর এখন মাস্ল কিছু মানুষ মুখে মুখে তালাক দেয় ঝগড়া লাগলেই বোরে আগে কয় আরেকবার আরেকটা কথা কইলে কিন্তু তোর তালাক দিয়ে দেব এমন মানুষ আছে না মানে ঝগড়া লাগলেই তার মুখে তালাক একটা অটোমেটিক চলে আসে এই যে আজকে আমাদের এক ভাই আবু তহাদ নান আর তার স্ত্রীর মধ্যে তালাক হয়ে গেল একজন দিনের দায়ী আল্লাহ তার সংসারটা ভেঙে গেল এখন আবু তহা আদনান দোষী না তার স্ত্রী দোষী এইগুলা বাস বিচার করার দরকারও আমাদের নাই সত্য মিথ্যা আল্লাহ ভালো জানে কিন্তু দিন শেষে বিষয়টা কি দাঁড়ালো আবু তহা আদনান হয়তো আরেকটা বিয়ে করবে সে আরেকজন স্ত্রী পাবে তার স্ত্রী আরেকজন স্বামী গ্রহণ করবে আরেকজন স্বামী পাবে কিন্তু যেই দুটো বাচ্চার দায়িত্ব তারা নিয়েছিল তাদের মধ্য থেকে আল্লাহ তালা নতুন যে দুটো প্রাণের সঞ্চান করেছিল ওই দুটো বাচ্চা তো পর্যন্ত নতুন করে আর কোনো মা বাবা পাবে না এই জন্য বিবাহের পূর্বে চিন্তাভাবনা করে বিবেক বিয়ে করেন আপনার স্ত্রী শুধুমাত্র আপনার শয্যা সঙ্গী নয় সে আপনার সন্তানের মা যদি দেখেন এই নারীর মাঝে মাতৃত্বের গুণাবলী নাই এই নারী আমার সন্তানের মা হওয়ার মতো যোগ্যতা রাখে না এই নারী বিবাহের পূর্বে বহু হারাম সম্পর্কের মধ্যে লিপ্ত ছিল বিয়ের পরেও তার ভালো হওয়ার কোনো সুযোগই নাই ইচ্ছাও নাই সে দিনের পথে ফিরে আসে না এমন নারী যত সুন্দরই হোক না কেন যদি আপনি ফেতনায় পরে তাকে বিয়ে করেন হয়তো স্ত্রী পাবেন সন্তানের মা পাবেন না দুই চার ছয় মাস বা দুই চার ছয় বছর পরে হলেও অটোমেটিক্যালি তালাক হয়ে যাবে রাখতে পারবেন না এই জন্য সংসারগুলোকে ইসলামের মধ্যে আনেন নয়তো এই ফেতনার জামানায় সংসার টেকাতে পারবেন না আল্লাহ তালা আমাদের সংসারগুলোকে সুন্দর রাখুক আমরা বলি আমি শয়তান সবচেয়ে খুশি হয় তালাকে পরিবার যদি ভাঙতে পারে সবচেয়ে খুশি হয় শয়তান এটা আসলে একটা হাদিসের মধ্যে বলেন শয়তান যখন তার সিংহাসনে বসে সব ছোট ছোট শয়তানেরা আসে শয়তান যে লিডার বস সে জিজ্ঞেস করে আজকে সারাদিন কি করছে একজন বলে চুরি করাইছি আর একজন বলে আমি একজন মানুষ আরেকজন বলে আমি ডাকাতি করাই ফেলছি এক একজন এক একজনের কথা বলে শয়তান খালি শুনে কিছু বলে না শেষে একজনের দিকে তাকায় কি ব্যাপার তুমি কি করছো আমি বেশি কিছু করতে পারি নাই দুজন স্বামী স্ত্রীর মাঝে স্বামী স্ত্রীর মাঝে আমি তালাক করায় দিয়েছি ঝগড়া ঝাটি লাগায় ডিভোর্স করায় দিয়েছি সংসারটা ভেঙে ফেলছি শয়তান বলে এই তো আসল কাজটা তুমি করছো কারণ সবচেয়ে খুশি হয় সংসার ভেঙে গেলে এজন্য জন্য বোঝে থাকলে জবাব দেন তো ভাই ইসলাম কি সংসার ভাঙতে চায় না গড়তে চায় ভাঙতে চায় না গড়তে চায় তাহলে সংসার যদি ঠিক রাখতে চান তাহলে কোরআন হাদিস অনুযায়ী পরিবারকে সময় দেওয়া এবং পরিবারকে হাদিস অনুযায়ী গড়ার দরকার আছে না নাই এই যে ভাত খাবেন খেতে খেতে হিন্দি সিনেমা দেখতেছেন ইংলিশ সিনেমা দেখতেছেন বাবা ছেলে মা বাবা মা ছেলে মেয়ে একসাথে হিন্দি সিনেমা দেখে ইংলিশ মুভি দেখে এমন পরিবার নাই ওই বাপের কি লজ্জা সরম নাই এমন এমন দৃশ্য আসে যে দৃশ্য আপনি আর আপনার ছেলে একসাথে বসে দেখতেছেন বিবেক নাই লজ্জা নাই আহ যখন সংসারে যাবেন পরিবারে যাবেন তখন কোরআন এবং হাদিস দিয়ে পরিবারকে বোঝা আল্লাহ সবহান হতাল আমাদের পরিবারগুলোকে জান্নাতি পরিবার হিসাবে কবুল করো কামরা বলি আমিন আজকের মূল দার্স থেকে আমরা যে বিষয়টি শিখলাম সেটি হচ্ছে কারো ঘরে গেলে বিনা অনুমতিতে প্রবেশ করা যাবে না অনুমতি চাইতে হবে কয়বার তিনবার অনুমতি চাইতে হবে তিনবার সালাম দিতে হবে যদি উত্তর না আসে তাহলে ফিরে যেতে হবে অথবা এমন যদি হয় ভেতর থেকে আপনাকে বলা হলো যে ভাই ব্যস্ত আছি একটু পরে আসেন বা ভাই ব্যস্ত আছি একটু পরে কল করেন কোনো প্রকার মাইন্ড করা যাবে না বাস ওই মুহূর্তে সেভাবেই ওই হালত ছেড়ে বেরিয়ে যেতে হবে কোনো প্রকার জোড়া জোরি করা যাবে না এমনকি যদি মায়ের ঘরেও প্রবেশ করেন কখনো তাহলেও অনুমতির দরকার আসে না নাই ایو ال্লাذینا آمنو ان من ازواجیکم و اولادیکم اذو وللکم হম নিশ্চয় তোমাদের স্ত্রী আর তোমাদের সন্তান তোমাদের জন্য ফিতনার কারণ হবে তারা তোমাদের শত্রু তারা শত্রু হবে ওই দিন যে দিন তোমার সাহায্য করার মতো কেউ থাকবে না কিয়ামতের ময়দানে অনেক সন্তান দাঁড়িয়ে তার বাবার বিরুদ্ধে মামলা দেবে অনেক স্ত্রী কেয়ামতের ময়দানে তার স্বামীর বিরুদ্ধে মামলা দায়ের করবে এজন্য আল্লাহ বললে ন ইমানদার পুরুষেরা সাবধান হয়ে যাও স্ত্রী আর সন্তানের ফেতনায় পড়ে যেও না তাদেরকে ইসলামের মধ্যে চালাতে না পারলে কেয়ামতের ময়দানে তারাই তোমার বিরুদ্ধে মামলা দায়ের করবে সম্ভাবনা আছে না নাই শতভাগ সম্ভাবনা এখন আমরা যদি আমাদের আমরা যদি আমাদের সংসারগুলোকে আমাদের পরিবারগুলোকে ইসলামের মধ্যে আনতে না পারে যেই ফিটনা শুরু হয়েছে সংসার টেকাতে পারবেন না সংসার টেকাতে পারবেন না যত দিন যাচ্ছে ডিভোর্স তালাক সংসার ভাঙ্গন এটা কি কমতেছে না বাড়তেছে আপনারাই তো সাক্ষী ভাই আজ থেকে পঞ্চাশ বছর আগে ডিভোর্সের হার যত ছিল আজকে ডিভোর্সের হার কি তত কম না বেশি অনেক বেশি ডিভোর্স হার অন্যতম অনেক বেশি তার কারণ হারও বেশি অবৈধ সম্পর্কের অবৈধ সম্পর্ক বাড়ছে পরিবার নষ্ট হচ্ছে ডিভোর্স হচ্ছে তালাক হচ্ছে রাসুল বলেন ইসলামের সবচেয়ে জঘন্যতম জায়েজ হচ্ছে তালাক জায়েজ কারণ আল্লাহ তালা দরজা খোলা রেখেছে যদি কখনো একান্ত বিপদে পড়েন যেন পার পাওয়া যায় কিন্তু এটা উৎসাহ ইসলাম করেনি বরং আপনাকে করে আর এখন কিছু মানুষ মুখে মুখে তালাক দেয় ঝগড়া লাগলেই বোরে আগে কয় আরেকবার আরেকটা কথা কইলে কিন্তু তোর তালাক দিয়ে দেব এমন মানুষ আছে না মানে ঝগড়া লাগলেই তার মুখে তালাক একটা অটোমেটিক চলে আসে